Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো ফ্রেন্ডস, আজকে আমি ঘুম থেকে অনেক দেরি করে উঠেছি, তো প্রায় 9টার কাছাকাছি। তো এত দেরি কোনোদিনও হয় না। তো আজকে যাব আরেকটা জায়গায়। তো আমাদের এখানেই শ্রী সূর্য মেলা হচ্ছে, তো ওখানে যাব। তো রাত্রের ঘুমটা ভালো না হলে না ভালো লাগে না, তো তার জন্য আগে ঘুমটা ক্লিয়ার করলাম, তারপর উঠলাম। তো উঠে আমি চা টা খেয়ে নিয়েছি। তারপর ভাবলাম বসে আছি যখন, কাজ তো একটু দেরি করে করলেও কোনো ব্যাপার না, মানে ধরো চা টা খাওয়ার পর একটু বসে থাকলে ভালো লাগে। তো এইখানে দেখো কাঁচা হলুদ আরও দুধের সরটা নিয়েছি। তো এটাকে এখন পুরো ফেনা ফেনা উঠিয়ে তারপর আমার ফেসটাতে লাগাবো। তো দেখো ফেসটার একদম যত্ন নিই না, তার জন্য কেমন হয়ে গেছে। তো আজকে মেলাতে যাওয়ার জন্য রেডি হচ্ছি। তো ঠিক আছে, আমি লাগিয়ে নিচ্ছি, ওকে। তো সত্যি অনেক সুন্দর স্মেল। তো এই দেখো এমন টাইপের হয়েছে। তো এখন আমি লাগাবো, ঠিক আছে? একা একা তো দেখতেও পাবো না, ছোট আয়নাটা কোথায় গেল? সাজুগুজু করতে কিন্তু অনেক ভালোবাসি। কি সুন্দর স্মেল একটা আছে গো, আমার তো অনেকটাই ভালো লাগলো। আহ, কি সুন্দর বাসনা। পুরো ভূতনি সেজে গেলাম। তো ঠিক আছে ফ্রেন্ড, আর লাগাবো না, অনেকটা লাগিয়ে নিলাম।
লাগাবো না, লাগাবো না কয়ে লাগিয়ে আসি। তো দেখো, পুরো বাটি পরিষ্কার। তো ঠিক আছে ফ্রেন্ড, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর আমি একটু পর আমার ফেসটাকে ধুবো, তো একটু সময় রাখতে হবে, না হলে ফেসটার গ্লো উঠবে না। তো ঠিক আছে, আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে পরের ভিডিওতে। Tata, love you, tata.